নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি প্যান ভাত। অনেকে ফেনা ভাত বলে, অনেকে আবার মার ভাতও বলে। যখন রান্না করতে একদমই মন চায় না, তখন কিন্তু এরকম করে একটু ফ্যান ভাত বা ফেনা ভাত যেটাই বলবেন তৈরি করে নিতে পারবেন। ভীষণই ভালো লাগে খেতে, আমার তো পার্সোনালি ভীষণ প্রিয়। যখনই মন চায় এরকম করে একটু তৈরি করে নিই। খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়, আর সবার ঘরেই কিন্তু কম বেশি এরকম ফেনা ভাত তৈরি করা হয়ে থাকে। কিভাবে তৈরি করলে একদম পারফেক্ট লবণ আর পারফেক্ট সিদ্ধ করে নেওয়া যায় তারই জন্য রেসিপিটা শেয়ার করছি। প্রথমে আমি একটা কাপ মেপে চালটা নিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কাপ চাল নিচ্ছি। 1 কাপ মানে 200 গ্রাম। চালটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। মায়ের কাছে শুনেছি চাল নাকি তিনবারের বেশি ধুতে হয়, তিনবারের থেকে কম চাল ধুয়ে সেই চালের ভাত নাকি খেতে নেই। কারণটা আমি জানি, আর এটা ঠিক কি না আপনারা কে কে জানেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আপনারা কি কি জানেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। চালটা আমি বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। আমি এখানে 50 গ্রাম মতো মুসুরির ডাল নিয়েছি। এটা অপশনাল, অনেকে নিরামিষভাবে তৈরি করতে চাইলে মুসুরির ডালটা স্কিপ করতে পারেন। ডালটাও আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার কিছু ভেজিটেবলস নিয়ে নিয়েছি। ভেজিটেবলসটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবলস নিতে পারেন। আমি নিয়ে নিয়েছি আলু, বিনস, গাজর আর পটল, সঙ্গে 4টে কাঁচা লঙ্কা। এবার ফেনা ভাতটা তৈরি করব। আমি একটা হাঁড়িতে দিয়ে দিলাম জল। আমি এখানে 200 গ্রাম চাল নিয়েছি, তার জন্য জল দিয়ে দিলাম 1400 ml, 1.5 litre থেকে একটু কম। জলটা দিয়ে ভালো মতো গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন লবণ। সবসময় খেয়াল রাখবেন এই জলের লবণের পরিমাণটা ঠিক কেমন আছে। যদি ঠিকঠাক থাকে তাহলে মনে করবেন ফেনা ভাতে লবণের পরিমাণ ঠিক হবে, আর যদি একটু বেশি হয়ে যায় তাহলে অনেক সময় কিন্তু ফেনা ভাতের লবণের পরিমাণ বেশি হয়ে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা যেহেতু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম। প্রায় 2 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চাল আর ডাল কিন্তু একই সঙ্গে সিদ্ধ হয়, তাই ডালটাও কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম। চাল ডাল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যত সময় না ঢাকাটা থেকে ভাপটা বেরিয়ে না আসে। ঠিক কিছু সময় পরে ঢাকাটা থেকে ভাপটা বেরিয়ে আসে। এবার ঢাকাটা সরিয়ে দিলাম। দেখুন চাল আর ডাল কিন্তু ফুটে উঠেছে। এরকম করে ফুটে ওঠার পরে বাকি সবজিগুলো দিয়ে দেব। আলুটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আলুটা আগে দিলাম। আপনাদের কাছে যে সবজিগুলো আপনারা নেবেন তার মধ্যে এরকম যদি কোনো সবজি থেকে থাকে যেটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, আলুর সঙ্গে দিয়ে দেবেন, না হলে বাকি সবজিগুলো এরকম পরে দেবেন, তাহলে পারফেক্ট সিদ্ধ হবে। যে কোনো খাবার ওভারকুক হয়ে গেলে খেতে কিন্তু বেশি একটা ভালো থাকে না। দেখুন সবজির কালারগুলো কিন্তু একদম চেঞ্জ হয়নি আর জলটা অনেকটা গাঢ় গাঢ় হয়ে গেছে। যদি ফেনা ভাত একটু পাতলা করতে চান তাহলে জলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। আর একটু গাঢ় ফেনা ভাত তৈরি করতে চাইলে আমি যে কোয়ান্টিটিতে জলটা নিয়েছি এরকমভাবে একটু মেপে দেবেন, তাহলে দেখবেন ফেনা ভাতে জলটা একদম পারফেক্ট হবে আর সঙ্গে লবণটাও কিন্তু একদম পারফেক্ট হবে। আর এভাবে প্রথমেই লবণ দিয়ে ফেনা ভাত তৈরি করলে স্বাদটা ভীষণই ভালো হয়। চাল ডাল সব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে 1 স্পুন দেশি ঘি দিয়ে দিলাম, সঙ্গে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ফেনা ভাত ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটা গাঢ় হয়ে যায়, তাই একটু জল জল অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেশ গাঢ় হয়ে যাবে। গরম গরম ফেনা ভাত এরকম করে সার্ভ করুন। আমার তো ভীষণ প্রিয়। কেমন লাগলো জানাবেন। অনেকেই এভাবে তৈরি করেন, যারা তৈরি না করেছেন তারা অবশ্যই এভাবে তৈরি করবেন। আর অবশ্যই হ্যাঁ, চালটা আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। ফেনা ভাত কিন্তু আতপ চালে বেশি ভালো হয়। একটা ডিম সিদ্ধর সঙ্গে আর একটা কুমড়ির সঙ্গে সার্ভ করলাম। কুমড়ি মানে কুমড়োর পকোড়া। কেমন লাগলো জানিও।